মৌমাছি বক্স ছেড়ে চলে গেলে আবার ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, মৌমাছি যে আমাদের যে বক্স, সেই বক্স ছেড়ে চলে গেলে আবার ওই বক্সে ফিরে আসতে পারে। ঠিক এমন ঘটনা ঘটেছে আমার সঙ্গে, একবার নয় দু দুবার। প্রথম যখন ঘটে তখন অ্যাকচুয়ালি আমি এই ইউটিউবের ভিডিওটা ঠিক ঠিকঠাক মানে বানাতাম না, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আবার আমার সঙ্গে ঘটলো সেই একই জিনিস। অনেক দিন আগে, আজ থেকে অনেক দিন আগে আমার বক্স একটা জায়গায় ছিল, সেখান থেকে ছেড়ে চলে গিয়েছিল। আবার আমি হঠাৎ দেখলাম সেই বক্সে মৌমাছি ফিরে এসেছে। সেটাই আজকে আপনাদের শেয়ার করব আমি ভিডিও সহকারে। তো আমি রিকোয়েস্ট করব আপনাদের সকলকে যে পুরো ভিডিওটা আপনারা দেখুন, কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত। আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকে সেই ভিডিওতে যাওয়া যাক। এখানে হচ্ছে একটা পুকুর পাড়। পুকুর পাড়টা এখন গাছপালাতে অনেকটা ভরে গেছে আর কি, জঙ্গল টাইপের। আজ থেকে অনেক দিন আগে ঠিক এই জায়গাতে আর কি একটা মৌমাছির বক্স রেখেছিলাম। এই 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 যে পুকুর, এই পুকুর পাড়টা পরিষ্কার ছিল, একদম একদম পরিষ্কার ছিল। সেখানে হচ্ছে এই যে দেখুন, এই বাক্সটা রেখেছিলাম। মানে বাক্স বলে বোঝাই যাচ্ছে না। উপরে একটা ওই টালি আছে, ওই ঘরের যে টালি হয় টালি আছে, আর একটা ওই ব্যাগ, সারের ব্যাগ চাপা দেওয়া একটা ছোট চার ফ্রেমের বাক্স ছিল, নিজের হাতের তৈরি চার ফ্রেমের বাক্স ছিল। এই বাক্স থেকে মাছিটা চলে যায়। চলে যাওয়ার পর নিজের হাতের তৈরি বক্স তো, এটাকে নিয়ে যায়নি। অনেকদিন পড়েছিল, প্রায় এক বছর, দু বছর, তিন বছর, হ্যাঁ তিন বছরে পড়ে গেছে। তো তিন বছর নিয়ে যায়নি আর কি। এই তিন বছর পরে হঠাৎ একদিন আমার দাদা আসে আর কি, এসে এখানে আমাদের ওই ইয়ে ছিল, ও গাছপালা আছে, কলার গাছ টাছ আছে, ওখানে এসে দেখে বলল যে সেই বাক্সতে মাছি প্রচুর ঢুকছে বেরোচ্ছে। আমি তো প্রথমে বিশ্বাসটা করতে পারলাম না, তারপরে এসে দেখি না সত্যি সত্যি এই ব্যাপার আর কি। দেখুন এবার দেখবো এর ভেতরটা কেমন, কি ব্যাপার, কি কিভাবে আছে, কোন দিকে কি করেছে সেটা দেখব। মানে এতটা জঙ্গল দেখে আপনারা বুঝতে পারছেন, এতটা এতটা জঙ্গল আর কি। এই এই জঙ্গলটাকে পরিষ্কার করে ফেলি প্রথমে।
মানে জঙ্গলটা দেখেই বুঝতে পারছেন যে এই বক্সটা কতদিনে কতদিনে। আর এইভাবে চাষ করলে কিংবা রাখলে এরকম মানে কোনোদিনও জঙ্গল হতে পারে না। মানে এটা অনেক দিন থেকে পড়ে আছে, পুকুর পাড়ে অনেক দিন ধরে পড়ে আছে। এটাই হচ্ছে আশ্চর্য হওয়ার বিষয়। মানে মৌমাছি চলে যাওয়ার পর খালি বক্স ছিল, খালি বক্স ছিল, বক্সটার অবস্থা দেখুন। সামনে দেখুন মাছি বসে আছে। আর এই দেখুন, এই এই যে মাটির মানে এই বিভিন্ন রকম ওই পোকা টোকাগুলো না মাটি দিয়ে ঘোরা করেছে। একদিনের বক্স বলি এ এটাই আর কি বোঝা যাচ্ছে যে এরকম এরকম ধরনের পেপার দিয়ে। আচ্ছা, এর ভেতরটা কি অবস্থা একবার খুলে দেখা যাক। ভেতরটা দেখুন, উপরটা দেখুন, আরশোলার বাচ্চা, তারপর এইসব চাপা, মানে যা ফার্স্ট ওই একবার সেই কুইন সেল হয়েছিল, কুইন সেলকে গার্ড দিয়ে এখানে দিয়ে গেছিলাম আর কি। কিছুদিন পরেই মাছিটা চলে যায়, তারপর আর বক্স টক্স নিয়ে যাওয়া হয়নি। তো দেখুন কেমন ধরনের ব্যাপারটা দেখুন। এই মাছিটা মানে এই দু চার মাসের মধ্যে এসে ঢোকেনি। এই মাছিটা অনেক দিনে, মানে ওই তিন বছর দেখা হয়নি। এটা এ যেমন তেমন এক বছরের পুরনো, তিন বছরের কোনো এ খোঁজ করা হয়নি আর কি। যেমন তেমন এক বছরের পুরনো। কারণ এর ভেতরে যে এগুলো রয়েছে, ফ্রেমগুলো রয়েছে, ফ্রেমগুলো দেখলেই বোঝা যায় মাছির পরিমাণ প্রচুর আছে। আর হচ্ছে ফ্রেমের যে যেটা ঘোড়া বলুন আর চাক বলে কেউ, আবার কেউ ওই ছাত্তা বলে আর কি, ছাতি বলে থাকে আর কি, ওই সেটা মানে অনেক পুরনো, দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক পুরনো। আচ্ছা, এখানে এই বক্সটাকে চেঞ্জ করে ফেলবো। এই বক্সটা ভালো হয়ে যাচ্ছে, এটাকে এখানে দিয়ে দিই।
এটা ধরুন আমি একদম একটা নতুন মৌমাছি কোথাও থেকে চাককে কেটে সংগ্রহ করলে যে জিনিস, সেরকম ধরনের ভাবনা নিয়ে করতে হবে। কারণ আমাদের বক্সের পোষা আর এর মধ্যে কিন্তু পার্থক্য থাকে। এর এদের মধ্যে মনোভাবটা কিন্তু একটু জঙ্গলিপনা হয়ে থাকে। উঠছে না ফ্রেম, এত সহজে উঠছে না। এই দেখুন কুইন সেল টেল করেছিল, মানে কত কি কাণ্ড হয়েছে, অনেক দিনের মাছি কুইন সেল টেল করেছিল তার এগুলো, এই যে কুইন সেলের জায়গাগুলো, ছোট ডিম প্রচুর আছে। আচ্ছা, কুইন আছে কিনা দেখে নিতে হবে। এর মধ্যে কুইনটা আছে কিনা দেখতে হবে। কুইন নেই, এর মধ্যে দিয়ে দিলাম। এটা রোদ্দুর লাগছে সেই জন্য চাপা দিয়ে দেওয়া যাক। প্রচুর ডিম। আচ্ছা, এই এই যে ফ্রেমটার মধ্যে দেখুন, মানে প্লেস পায়নি বলে এই জায়গাতে একটা ছোট্ট করে কেমন ধরনের করেছে দেখুন। প্লেস পায়নি বলে কেমন ধরনের একটা ছোট্ট করে ওই ওই ধারটাকে একটু হালকা করে ওই দিকে বাঁক দিয়ে এই দিকটাতে একটা ছোট, তাতেও আবার ডিম বাচ্চা করেছে। না, এটাতে দেখতে পাচ্ছি না, একটু ভালো করে দেখে নিই, দেখে নিই, দেখে নিই, দেখে নিই, দেখতে পাচ্ছি না। এই যে কুইন দেখুন, এই যে কুইন দেখুন, এই যে এই যে এই যে দেখুন, আচ্ছা দেখুন আরেকবার ঘুরে দেখাচ্ছে, এই যে কুইন, ওই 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 দেখুন কুইনটা খুব সুন্দর, খুব স্ট্রং, ওকে বিরক্ত করে লাভ নেই, ঢুকিয়ে দেবো যার চাকটা। আচ্ছা এই যে ছোট চাকটাকে এটাকে ফেলবো না, অন্য একটা এর মধ্যে আমি আমি দিয়ে দিচ্ছি, এরকম একটা খালির মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এইভাবে জোড়াটা চাক যখন হালকা হয়, মানে এই যে ঘোড়াটা যখন হালকা হয় তখন, কিন্তু এটা ছোট্ট হলে কী হবে, ভালোই ওয়েট, কারণ এর মধ্যে ডিম বাচ্চা আছে, এরকম হলে কিন্তু এগুলো খুলে পড়ে যায়, খুলে পড়ে যায়। তাতেও কিন্তু জুড়ে গেছে, জানি না কি হবে, তাতেও কিন্তু ভালো হয়ে জুড়ে গেছে। আচ্ছা এটা দিয়ে দেওয়া যাক, আমি এটাকে তাহলে মাঝখানে দিয়ে দিচ্ছি। এটা চেক করার কোনোই দরকার নেই। আচ্ছা চেক করা দরকার, ডিম বাচ্চা উভয় সাইডে প্রচুর ডিম বাচ্চা রয়েছে, প্রচুর ডিম বাচ্চা রয়েছে। আচ্ছা এই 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 বক্সের ভেতরটায় দেখুন, যেই ফ্রেমগুলো তুললাম তাতে মাছি যায়নি, তো মাছি কত বক্সের ভেতর রয়েছে দেখুন। সুন্দরভাবে কাজ হয়ে গেল। তো ওই মাছিটা অনেক এবার সুরক্ষিত থাকবে, অনেক ভালো থাকবে। তাছাড়া সামনে বর্ষা আসছে, গরমের শেষের দিক চলে এলো, বর্ষা আসছে, তো এখানে রাখা যাবে না। এই এই ধরনের জায়গা রোদ্দুর লাগে না, তারপরে এখানে ছায়া, এরকম আর কি ব্যাপার। এখানে বৃষ্টি পড়লে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ভাব, জঙ্গল, অটোমেটিকলি এখানে পোকামাকড়, অন্যান্য শত্রু পোকামাকড়ের তো ব্যাপারটা থাকবেই। তো সেই জন্য এখানে রাখবো না, এটাকে নিয়ে চলে যাব। এই মাছিগুলো বেশি সময় লাগবে না, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই পুরোটা ঢুকে যাবে। এই এই হলো ব্যাপারটা। তো অনেক দিন পরে মানে এই বাক্সে যে আবার মাছিটা ঘুরে আসবে সত্যিই ভাবা যায় না। তো আপনারা এতক্ষণ সকলে ছিলেন, পুরো ভিডিওটা দেখলেন, যারা এতক্ষণ পুরো ভিডিওটা দেখলেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততদিন আপনারা সকলে নিজের ফ্যামিলিকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যের দিন কাটান। নমস্কার, আবার দেখা হবে।